সকালবেলা গরম গরম ভাত রান্না করে নিলাম আর সাথে আলু ভর্তা বানাই নিলাম। তো অন্য তরকারি ছিল, তারপরও ভাবলাম সাথে একটু আলু ভর্তা বানাই, কারণ আলু ভর্তা দিয়া গরম গরম ভাত দিয়া খাইতে ইচ্ছা করতেছে। তো এখানে আমি নিয়ে নিলাম খাওয়ার জন্য, আর সাথে আমার মেয়েরও দিয়া দিলাম। তো আমার কাছে আবার সব ধরনের ভর্তাই ভালো লাগে, আর গরম গরম ভাত দিয়া তো এমনিতেই ভর্তা অনেক পছন্দ। এটা শুধু আলু ভর্তাটা, যে কোনো ধরনের ভর্তাই কিন্তু অনেক ভালো লাগে গরম গরম ভাত দিয়া। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সাথে তো আরও অন্যান্য অনেক কাজ করছি খাওয়া দাওয়ার পরে সকালবেলা, তারপরে অন্যান্য কাজ টাজ করে আসা পড়লাম দুপুরে রান্নার জন্য। তো দুপুরে রান্নার জন্য আমার যা যা দরকার সব কিছুই কিন্তু আমি গুছাইয়া নিয়ে নিছি। তো রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, এই গুছাইয়া নিতেই কিন্তু অনেকক্ষণ সময় লাগে। আর এখানে আমি আজকে নিয়ে নিলাম রান্না করার জন্য দেশি মুরগি, সাথে আমি ডিম বোনা করবো। আর মুরগিটারে আমি ভালো মতো ধুইয়া পরিষ্কার করে নিয়ে নিছি। আর এদিক দিয়ে আমি ডিমগুলো সিদ্ধ করে নিতেছি। তো এই মুরগিটা কিন্তু আমার নিজের পালা মুরগিও না, তারপরে আমি কিনাও আনি নাই, এটা আমার বাপের বাড়ি থেকে আমার আম্মা দিয়া পাঠাইছে। তো আমার আম্মা আবার বাড়িতে এই দেশি মুরগি তারপরে হাঁস এগুলো আবার নিজে পালে, তো ওখান থেকে কয়েকদিন পরে পরে দিয়া পাঠায় আর কি। আর এখানে আমি আলুগুলা ডিমটা সিদ্ধ করার পরে তারপরে আলুগুলা ভাজি করে নিতেছি, কারণ আমি আবার মাংসের তরকারিটা রান্না করলে এই মাংসের তরকারির সাথে যে আলুটা দেই এটা আবার ভাজি করে দিই, কারণ আলুটা ভাজি করে দিলে এটা স্বাদটা আবার একটু বেশি ভালো লাগে। তো জানি না আপনারা এভাবে দেন কি না, তো এভাবে যদি দেওয়া থাকেন তাহলে কমেন্ট করে জানায়েন। এভাবে দিলে কিন্তু আবার মাংসের তরকারিটা আলাদা একটা স্বাদ লাগে। আর এখানে আমি আজকে মশলাটারে কষায় তারপরে মাংসটারে রান্না করবো। তো মশলাটারে কিন্তু আমি ভালো মতো কষায় নিতেছি, তারপরে আমি মাংসটা দিয়া দেবো। তো আজকে ইচ্ছা করলো মাংসটারে কষায় তারপরে রান্না করার জন্য, কারণ যেদিন যেভাবে ভালো লাগে সেদিন সেভাবে রান্না করি। অনেকদিন হাতে মাইখা রান্না করি, আবার অনেকদিন এভাবে মশলাটারে কষায় রান্না করি, দুইভাবেই কিন্তু ভালো লাগে। আর দেশি মুরগি বললা কথা, দেশি মুরগি হাতে মাইখা রান্না করুক আর এভাবে মশলাটারে কষায় রান্না করুক, এটা স্বাদই কিন্তু একটা আলাদা। আর আমি মুরগিটারে হাফ সিদ্ধ করে নিছি, তারপরে এখন ভালো মতো কষায় নিতেছি। তো মাংস তরকারি কিন্তু যত কষানো হয় এই কষানোর মধ্যেই কিন্তু মাংস তরকারিটা মজা হয়। শুধু এটা মুরগির তরকারি না, যে কোনো ধরনের মাংসই কিন্তু যত কষানো হইব ততই কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগবে। তো তারপরে আমি এখন যে আলুগুলা ভাজি করে রাখছিলাম এই আলুগুলো আমি এখন মাংসটার সাথে দিয়া দেবো, দিয়া তারপরে আরও একটু আমি ভালো মতো কষাইয়া নেব। তো এখনই কিন্তু তরকারি কালারটা কত সুন্দর আসতেছে, তো জানি না মোবাইলের মধ্যে কীরকম লাগতেছে, তো বাস্তবে কিন্তু অনেকটাই সুন্দর আসছে। এই যে মুরগি তরকারি এটা রান্না করতেছি, তো দেখতে যেমন সুন্দর, দেখতে যদি সুন্দর লাগে তাহলে এই তরকারি খাইতেও কিন্তু অনেক ভালো লাগে।
আর ভালো মতো কষায় নেওয়ার পরে তারপরে আমি ঝোল দিয়া দেবো, কারণ আমি আজকে বেশি করে আলু দিছি আর আমি ঝোল করে রান্না করবো, কারণ আমাদের ঘরে ঝোল করে রান্না করলে এভাবে বেশি করে আলু দিয়া ঝোল করে রান্না করলে বেশি পছন্দ করে, তার জন্য আমি সবসময় এভাবেই রান্না করি। আর আমি কিন্তু ঝোল দিয়া দিছি, আরও অনেকক্ষণ পর্যন্ত জালও করে নিছি। আর এখন যতটুকু ঝোল আছে আমি ততটুকু ঝোলই রাইখা দেবো, কারণ এতটুকু ঝোল না রাখলে আবার খাইতে চাইবো না, কারণ ঝোলের তরকারিটা এতটাই পছন্দ করে আমাদের ঘরে। আর দেশি মুরগি বললে কথা, দেশি মুরগি কিন্তু মানে আলু দিয়া ঝোল করে রান্না করুক আর ভুনা করুক দুইভাবে কিন্তু ভালো লাগে। তো অনেকে আবার পছন্দ করে ভুনা তরকারিটা, আবার অনেকে পছন্দ করে ঝোলের তরকারিটা। তো আমাদের ঘরে এভাবে পছন্দ করে, তার জন্য আমি সবসময় এভাবেই রান্না করি। আর এখন যতটুকু ঝোল আছে আমি ততটুকু ঝোলই রেখা দেবো, ঠান্ডা হওয়ার পরে আবার অনেকটাই টাইনা নিব ঝোলটা। আর এদিক দিয়ে আমি ডিম বোনাটাও করে নিতেছি। আর ডিম বোনাটা এখন করলে মানে সাথে যদি ধনিয়া পাতাটা দেওয়া হয়, ডিম বোনাটা কিন্তু আবার অনেক ভালো লাগে। তো এই যে আমি ডিম বোনাটা করলাম আর সাথে দেশি মুরগির তরকারিটা রান্না করলাম, দুইটাই কিন্তু খাইতে অসম্ভব মজা হয়েছে, অনেক ভালো লাগছে। বিশেষ করে ডিম বোনাটা এই যে ধনিয়া পাতাটা দিছি তার জন্য বেশি ভালো লাগছে। আর দেশি মুরগিটা এটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, আর আমার রান্নাগুলো কীরকম লাগলো কমেন্ট করে জানায়েন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এখানে দেখেন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তো দেখতে যেমন সুন্দর হয়েছে খাইতেও তেমন অসাধারণ হয়েছে। আর দুইটাই তরকারি।